হাসিনা মোদী বৈঠকে 10 সমঝোতা স্মারক সই। ভারত বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু বললেন প্রধানমন্ত্রী। অবস্থার অবনতি, মধ্যরাতে হাসপাতালে খালেদা জিয়া। ছাগলকাণ্ডে আলোচিত ইফাত মাকে নিয়ে দেশ ছেড়েছেন। যুক্তরাষ্ট্রের আরকানসাস সুপার মার্কেটে গোলাগুলি, নিহত 3 পুলিশ সহ আহত 11। মধ্য আমেরিকা জুড়ে ভারী বৃষ্টিপাত, নিহত 30। এবং বিশ্বকাপের মাঝেই সুখবর পেলেন সাইফুদ্দিন রিশাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের পর স্বাক্ষরিত হয়েছে 10টি সমঝোতা স্মারক, যার মধ্যে 3টি সমঝোতা নবায়ন করা হয়েছে। শনিবার স্থানীয় সময় বেলা 12:30টার পর ভারত সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে এসব সমঝোতা স্মারক সই হয়। সই হলো যেসব সমঝোতা স্মারক: Bangladesh Bharat digital partnership, India Bangladesh green partnership, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, স্বাস্থ্য ঔষধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, ভারতের ইনস্পেস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা, দুর্যোগ ব্যবস্থাপনা প্রশমনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন, মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন এবং কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় defence services staff college Wellington India এবং Mirpur defence services command and staff কলেজের মধ্যে সমঝোতা। শনিবার সকাল 10টার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এর আগে দিল্লির স্থানীয় সময় 9টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অফ অনার দেওয়া হয়। এরপর শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির মন্ত্রী ও পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে উপস্থিত বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। সকাল 10টার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এরপর সেখানে থাকা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন।
ভারত বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও বিশ্বস্ত বন্ধু বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি বলেন, উভয় দেশের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে ডিজিটাল ও সবুজ অংশীদারিত্বের জন্য একটি যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছে ঢাকা ও নয়াদিল্লি। তিনি আবারও বলেন, আমরা ডিজিটাল পার্টনারশিপ এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্বের জন্য একটি যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছে। শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের যাত্রায় উভয় দেশই ভিশন স্টেটমেন্ট অনুমোদন করেছে। শনিবার দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর গণমাধ্যমের সামনে একটি যৌথ বিবৃতিতে এসব মন্তব্য করেন শেখ হাসিনা। তিনি বলেন, দুই প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক বৈঠকে অভিন্ন নদীর পানি বন্টন, নিরাপত্তা ও বাণিজ্যের বিষয়টি উঠে আসে। শেখ হাসিনা বলেন, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া ভারতের সঙ্গে সম্পর্ককে বাংলাদেশ ব্যাপকভাবে মূল্যায়ন করে। এই সম্পর্ক ক্রমাগত বাড়ছে। ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক বৈঠক খুব ফলপ্রসূ বৈঠক হয়েছে, যেখানে আমরা পারস্পরিক স্বার্থের অন্যান্য বিষয়গুলোর মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও সংযোগ, অভিন্ন নদী থেকে পানি বন্টন, বিদ্যুৎ ও শক্তি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা করেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে আবার। শুক্রবার দিবাগত রাত 3টার দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার SZM Zahid Hossain. এর আগে গত 1 মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। সে সময় তার চিকিৎসায় নিয়োজিত বোর্ডের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। একদিন পর 2 মে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল থেকে নিজ বাসায় ফেরেন তিনি। এর আগে 30 মার্চ এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। হাসপাতালের সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে 2 এপ্রিল সন্ধ্যা 7টা 55 মিনিটে বাসায় ফেরেন তিনি। খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে 19 সদস্যের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করছেন। ছাগলকাণ্ডে আলোচিত তরুণ মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের ছেলে, যদিও গত বুধবার এই পরিচয় পুরোপুরি অস্বীকার করেন তিনি। আড়াল করেন ছেলের প্রকৃত পরিচয়। মতিউরের দাবি ছিল ইফাত তার ছেলে নন, এই নামে কাউকে চেনেন না তিনি। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে মতিউরের দ্বিতীয় পক্ষের স্ত্রীর ছেলে ইফাত। এবার শোনা যাচ্ছে মা শাম্মী আক্তার শিবলি ও ভাই ইরফানকে নিয়ে দেশ ত্যাগ করেছেন মুশফিকুর রহমান ইফাত। চাকরি জীবনের শুরু থেকেই ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে সম্পদ গড়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমান। এর মধ্যে দেশে প্রায় 500 কোটি টাকার স্থাবর সম্পদের হদিস মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, ফ্ল্যাট ও প্লট রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে এফডিআর ও শেয়ার বাজারে নিজ নামে অর্ধশত কোটি টাকার বিনিয়োগ আছে। কোরবানির জন্য 15 লাখ টাকায় ছেলের কেনা ছাগল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে বাবার পরিচয় প্রকাশ পায়। এই ঘটনায় তোলপাড় শুরু হলে প্রথম পক্ষের স্ত্রী লায়লা কানিজ লাখির সঙ্গে আলোচনা করে পারিবারিক ড্রামা সাজান মতিউর। মিডিয়ার সামনে দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাতের সঙ্গে তার সম্পর্ক অস্বীকার করেন। এতে বাধে জট, বাবার অস্বীকৃতি, পারিবারিক টানাপোড়েন চরমে ওঠে। সন্তান ইফাত রাগ অভিমানে চেষ্টা চালান আত্মহননের। এক পর্যায়ে পরিবারের সম্মিলিত সিদ্ধান্তেই দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রের আরকানসাস সুপার মার্কেটে শুক্রবার এক বন্দুকধারী গুলিতে 3 জন নিহত এবং 11 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 2 জন পুলিশ সদস্য রয়েছে। বন্দুকধারী পুলিশের পাল্টা গুলিতে আহত হয়েছেন। আরকানসাস রাজ্য পুলিশ পরিচালক মেকা হাগার এই তথ্য জানিয়েছে। ফ্রাইডিসের বার্চার সুপার শপে হামলার ঘটনা ঘটে। শহরটিতে 3200 মানুষ বসবাস করে। এটি দক্ষিণ লিটল রক থেকে 70 কিলোমিটার দূরে অবস্থিত। হাগার বলেন, দুর্ভাগ্যবশত 11 জন নিরীহ মানুষ গুলিবিদ্ধ হয়েছে। এদের মধ্যে 2 জন পুলিশের সদস্য রয়েছে। এছাড়া গুলিতে আরও 3 জন নিহত হয়েছে। পুলিশের গুলিকে বন্দুকধারী আহত হয়েছে, তাকে আদালতে নেওয়া হয়েছে। তবে কী কারণে এই গোলাগুলির ঘটনা ঘটেছে সে সম্পর্কে হাগার কিছু জানায়নি। তিনি বলেন, আহত পুলিশ সদস্য এবং বন্দুকধারী বেঁচে যাবেন বলে ধারণা করা হচ্ছে। গুলিতে আহত 11 জন বেসামরিক নাগরিকের অবস্থাও গুরুতর নয়। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না? লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। সৌদি আরবের মক্কা নগরীতে হজের রেকর্ড পরিমাণ তিউনিসিয়ার নাগরিকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় ধর্মমন্ত্রী ইব্রাহিম চাইবিকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট কায়েস সাইদ। এর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিউনিসিয়ার প্রেসিডেন্ট। শুক্রবার প্রেসিডেন্ট অফিস এই তথ্য জানিয়েছে। পবিত্র নগরী মক্কায় হজ পালন করতে গিয়ে 49 তিউনিসিয়ার মৃত্যু হয়। সৌদি আরবে গত সপ্তাহে প্রচণ্ড গরমের কারণে তাদের মৃত্যু হয় বলে জানা যায়। হজ করতে গিয়ে দেশটির যেসব হাজি নিখোঁজ হয়েছেন তাদের খুঁজে বেড়াচ্ছে পরিবার। এবারে হজে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে মিশরীদের। 530 জন মিশরীয় হজে মারা গেছেন। প্রচণ্ড গরমের কারণে তাদের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছেন 31 জন।
এবারে হজে মক্কায় তাপমাত্রা 51 ডিগ্রি অতিক্রম করে। গত শুক্রবার থেকে হজের কার্যক্রম শুরু হয়েছিল। এবার প্রায় 20 লাখ মানুষ মক্কায় হজ পালন করেছে। মধ্য আমেরিকার দেশ গুয়াতেমালা, হন্ডুরাস ও এল সালভাদরে ভারী বৃষ্টিপাত ও প্রবল ঝড়ে অন্তত 30 জনের মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহে টানা কয়েকদিন ধরে এই প্রবল বৃষ্টিপাত চলছে। এছাড়া ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে কয়েক হাজার মানুষ। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গত কয়েকদিন অবিরাম বর্ষণে নদীর পানি উপচে পড়ে বহু লোকালয় প্লাবিত হয়েছে এবং ভূমিধসের ঘটনাও ঘটেছে। এছাড়া প্রবল ঝড়ে বহু গাছপালা ভেঙে পড়েছে। সালভাদোরান কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল শুক্রবারই 19 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে 6 জন শিশু রয়েছে। প্রায় 3000 মানুষ এখনও অস্থায়ী আশ্রয় কেন্দ্রে রয়েছে। এল সালভাদোর নাগরিক সুরক্ষা সংস্থার প্রধান লুইস আমায়া সাংবাদিকদের বলেন, আমাদের অবশ্যই মানুষের জীবন বাঁচাতে হবে। বস্তুগত পণ্য আসে এবং যায়, কিন্তু এখন আমাদের জীবন রক্ষায় মনোযোগ দিতে হবে। এদিকে গুয়াতেমালা কর্তৃপক্ষ জানিয়েছে, ঝড় ও বন্যায় 10 জন মারা গেছেন। দুর্গত এলাকা থেকে 11,000 মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। অস্থায়ী আশ্রয়কেন্দ্র রয়েছেন 380 জন। এছাড়া 4টি সেতু ধ্বংস হওয়ার পাশাপাশি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 300টি সেতু। প্রতিবেশী হন্ডুরাসেও একজন মারা গেছে। সেখান থেকে 1200 জনেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গত 24 ঘন্টায় প্রবল বৃষ্টিপাতে 22টি বাড়ি ধসে পড়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণ মেক্সিকো এবং উত্তর মধ্য আমেরিকা জুড়ে ভারী বৃষ্টি ও বজ্রপাত অব্যাহত থাকতে পারে। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে বিশেষ করে কুর্দিশ এলাকায় রাতভর ভয়াবহ দাবানলে 12 জন প্রাণ হারিয়েছে। এতে আহত হয়েছেন আরও 78 জন। শুক্রবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে, দাবানলে অনেক প্রাণী পুড়ে মারা গেছে, আবার অনেকগুলো ভয়াবহভাবে আহত হয়েছে। রাতভর ওই এলাকার আকাশে ছাই উঠতে দেখা গেছে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আগুন আরও ছড়িয়ে পড়ে। এক্সপোস্টে তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ফাহরেটিন কোকো বলেন, দাবানলে 12 জন প্রাণ হারিয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও 78 জন। আহতদের মধ্যে 5 জনকে আইসিইউতে নেওয়া হয়েছে। গত মার্চের নির্বাচনে অঞ্চলের বেশিরভাগ এলাকায় জয় পাওয়া তুরস্কের কুর্দিপন্থী ডিএম পার্টি দাবানলের ঘটনায় সরকারের ব্যাপক সমালোচনা করেন। তারা বলেন, সরকারের পর্যাপ্ত পদক্ষেপের অভাব ছিল। তারা সরকারের কাছে ওয়াটার বাম্পার পাঠানোর দাবি করেন, কারণ স্থল থেকে আগুন নেভানোর জন্য যে সরঞ্জাম পাঠানো হয়েছে তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছে ডিএম। ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাংশের জ্বালানি অবকাঠামোতে রাশিয়া শুক্রবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় শনিবার কথা জানিয়েছে। মন্ত্রণালয় বলছে, হামলায় জাপোরিজিয়া এবং লভিভ অঞ্চলে ইউক্রেনার্গোর অবকাঠামোর সরঞ্জামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে 2 কর্মচারী আহত হয়েছেন এবং তাদের জাপোরিজিয়াতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া মধ্য ও পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ অবকাঠামোতে গত 3 মাসে 9টি ক্ষেপণাস্ত্র এবং 27টি শাহেদ ড্রোন নিক্ষেপ করেছে। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রুশ সমস্ত ড্রোন এবং 5টি ক্রুজ ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে। ইউরোপীয় দেশগুলি থেকে বিদ্যুৎ আমদানি এবং জরুরি সরবরাহ সহায়তা সত্ত্বেও ইউক্রেনার্গো সারা দেশে বিদ্যুতের ব্ল্যাকআউট ঘোষণা করেছে। ব্ল্যাকআউটের ফলে ইউক্রেনের বসত বাড়ি এবং শিল্প এলাকাকে প্রভাবিত করেছে। এদিকে রাশিয়ার দুটি অঞ্চলে ইউক্রেন ড্রোন হামলায় তেল সংরক্ষণাগারে আগুন লাগার খবর দিয়েছে। রাশিয়ার এডিজি অঞ্চলের প্রধান মুরাত কমফিলভ বলেছেন, ইউক্রেনীয় ড্রোন হামলার ফলে এনএম শহরের একটি তেলের ডিপোতে আগুন লেগেছে, যা পরে নিভে গেছে।
দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন, নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধির সংবাদ। ঈদকে ঘিরে ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে নরসিংদী বিনোদন কেন্দ্রগুলোতে। দর্শনার্থীদের ভিড়ে মুখরিত বিনোদন কেন্দ্রগুলো। ঈদের আনন্দকে বাড়িয়ে তুলতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছে নরসিংদী বিনোদন কেন্দ্রগুলোতে। এদিকে ঈদকে ঘিরে নতুন রাইডসের পাশাপাশি বর্ণিল সাজে সাজানো হয়েছে নরসিংদী বিনোদন কেন্দ্রগুলো। নরসিংদী থেকে আমাদের প্রতিনিধি আলামিনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে নেক্সট রিপোর্টে।
ঈদের পরদিন থেকে দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে উঠেছে নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলো। ঈদের পরদিন থেকে ক্রমেই বাড়ছে দর্শনার্থীদের উপস্থিতি। প্রতিদিনই বিনোদন কেন্দ্রগুলোর বিভিন্ন রাইডস উপভোগ করছেন দেশ ও দেশের বাইরে থেকে আসা দর্শনার্থীরা। ঈদের ছুটিতে সময় কাটাতে দেশের বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন ও প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ উদযাপন করতে ছুটে আসছেন তারা।
আসলে ঈদ উপলক্ষে আমরা এখানে আমার পুরা ফ্যামিলি নিয়ে আমি এখানে ঘুরতে আসছি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমি এখানে বেড়াইতে এসেছি আমার ফ্যামিলি সহ। ঈদ ছাড়া তো তেমন একটা ছুটি পাওয়া হয় না।
আমি এখানে কাকু আন্টির সাথে আসছি ঘুরতে, এগুলো দেখতে, ঈদের আনন্দ আর কি। ঈদের যে বাসায় যাওয়া হয়নি জ্যামের কারণে, এই জন্য এখানে ঘুরতে আসছি।
বিনোদন কেন্দ্রগুলোতে air bicycle, bumper car, sand bird, roller coaster, demo train, পটবার্ড, jumping horse, লাফার কিং সহ আইস পাহাড়, অত্যাধুনিক VR 90, cable car, water park ও অনেক মজাদার সব রাইডস আনন্দ উপভোগ করছে শিশুসহ সকল বয়সী মানুষ।
আমি এখানে আসছি আমার ওয়াইফ এবং সন্তান এবং আমার ভাতিজি আসছে ঈদের ছুটিতে।
আসছে সব ফ্রেন্ড সার্কেলরা সবাই আসছে, খুব ভালো লাগতেছে আর কি আইসা এখানে। অনেক
যে আমরা নরসিংদী ন্যাশনাল ড্রিম হলিডে পার্কে আসছি সোনারগাঁ থেকে।
তো আমরা ভাই ব্রাদার নিয়ে আসছি, অনেক এনজয় করতেছি। আসলে ওয়েদার।
এদিকে দর্শনার্থীদের চাহিদার কথা বিবেচনায় রেখে প্রতি বছরই বিনোদন কেন্দ্রগুলোর আধুনিকায়নের কাজ করা সহ দর্শনার্থীদের নিরাপত্তা সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়েছে বলে জানান কর্তৃপক্ষরা। একমাত্র ঈদকে ঘিরেই সারা বছরের একঘেয়েমি ছেড়ে পরিবার, স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছুটে আসেন দর্শনার্থীরা।
দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। শোবিজে যেন বিয়ের ধুম লেগেছে, একের পর এক বিয়ের পিঁড়িতে বসছেন তারকারা। শুক্রবার বিয়ে করেছেন অভিনেত্রী চমক। একই দিনে বিয়ে সারলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া। শুক্রবার পারিবারিক আয়োজনে এই বিয়ে সম্পন্ন হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টার মাধ্যমে নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। চলমান টি-20 বিশ্বকাপের আগে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দীর্ঘদিন পর লাল সবুজের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তবে নানান আলোচনা নাটকীয়তার পরও বিশ্বমঞ্চের স্কোয়াডে জায়গা হয়নি তার। এবার কানাডার গ্লোবাল টি-20 লিগে ডাক পেয়েছেন এই অলরাউন্ডার। মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে খেলবেন তিনি। অন্যদিকে ড্রাফট থেকে লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে ভিড়িয়েছেন টরন্টো ন্যাশনালস। সাকিব লিটনের পর কানাডা লিগে ডাক পেলেন তারা। আর এবারই প্রথমবার কোনো বিদেশি লিগে খেলতে যাচ্ছেন তারা। সব ঠিক থাকলে আগামী 25 জুলাই পর্দা উঠবে এই টুর্নামেন্টের। আর 11 আগস্ট শিরোপা নির্ধারণী ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এই টুর্নামেন্টের চতুর্থ আসর। মন্ট্রিয়াল টাইগার্সের সতীর্থ হিসেবে Kiwi batter Tom Latham, Chris Lynn, Sherfane Rutherford, Azmatullah Omarzai, Naveen-ul হকদের পাচ্ছেন সাইফুদ্দিন। অন্যদিকে টরন্টো ন্যাশনালসের রিশাদের সঙ্গে পাক pacer Shaheen Shah Afridi, Rassie van der Dussen, Mohammad Nawaz, Colin মনরোর মতো তারকাদের দেখা যাবে। আসন্ন এই টুর্নামেন্টে নতুন দলে খেলবেন সাকিব। গেল আসর মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে খেলেছিলেন তিনি। এবার প্রথম বাংলাদেশি হিসেবে মিসিসিগা প্যান্থার্সের জার্সি গায়ে জড়াবেন এই অলরাউন্ডার। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। হাসিনা মোদী বৈঠকে 10 সমঝোতা স্মারক সই। ভারত বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু বললেন প্রধানমন্ত্রী। অবস্থার অবনতি, মধ্যরাতে হাসপাতালে খালেদা জিয়া। ছাগলকাণ্ডে আলোচিত ইফাত মাকে নিয়ে দেশ ছেড়েছেন। যুক্তরাষ্ট্রের আরকানসাস সুপার মার্কেটে গোলাগুলি, নিহত 3 পুলিশ সহ আহত 11। মধ্য আমেরিকা জুড়ে ভারী বৃষ্টিপাত, নিহত 30। এবং বিশ্বকাপের মাঝেই সুখবর পেলেন সাইফুদ্দিন রিশাদ।
এই ছিল millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jagobidi network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।